আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, মালকে জমা করে করে মাঝে মাঝে গুনতা আর বলতা এই মাল তো আমার, এগুলো তো আমার আমার। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা যে মাল আপনাদেরকে দিয়ে থাকেন, এই মাল কখনো নিজের মনে করবেন না। এই মাল আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করার জন্য দিয়ে থাকেন। এই মাল আল্লাহ তাআলা আপনাকে যখন দিয়েছে, আপনি কি এই মালের যাদের হক আছে হক আদায় করেন কিনা, এই একটা পরীক্ষা আপনার সামনে আসলো। যেমন ভাবে আপনি ওয়ানে এবং টুতে যাইয়া তিনটা বা চারটা সাবজেক্টের পরীক্ষা পান, আবার ফোরে ফাইভে উঠলে 6 সাবজেক্ট হয়ে যায়। যখন 6 সাবজেক্ট হয় তখন পড়াও বাইরা যায়। প্রিয় গরিব ভাইরা যারা আছেন, আপনারা আফসোস করতে পারেন, আমরা তো অর্থশালী হইলাম না, আমাদের টাকা পয়সা নাই, বড় বড় বাড়ি নাই, 10তলা 20তলা বিল্ডিং নাই, সদরপুরে বাড়ি নাই। আফসোস কইরেন না, অনেক ছাত্র যেরকম শান্তিতে পরীক্ষা দেয়, মাত্র 4 সাবজেক্ট, 4 আর 5 এর সাবজেক্ট কিন্তু দুইটা বাইরে গেছে, সাবজেক্ট হয়েছে 6টা, ঠিক কিনা বলেন? হেফজখানার ছাত্ররা কোরআন মুখস্থ করে, সাথে সাথে আরো কিছু আমুক্তা 7 সবক, কিন্তু যখন জামাতখানায় যায় সাবজেক্ট হয় 9 13টা, এরকম সাবজেক্ট হয়ে যায়, সাবজেক্ট বেড়ে যায়। যখন আপনি গরিব থাকবেন আপনার এক হিসাব, যখন ধনী হয়ে যাবেন পরীক্ষা কিন্তু একটা বাইরে গেছে। আপনাকে আল্লাহ মাল দিয়েছে, আপনি কোন কোন খাত থেকে এই আয় করতেছেন আয়টাও আল্লাহ বুঝা নিবে। আবার ঠিক ওই রকম ভাবে যে মাল আল্লাহ তাআলা দিয়েছেন ওই মাল আপনি কোন কোন খাতে ব্যয় করতেছেন এটাও আল্লাহর দরবারে দাঁড়াইয়া দাঁড়াইয়া আপনাকে হিসাব দিতে হবে। তাহলে পরীক্ষা আছে না নাই? সব পরীক্ষার ভয় পান, এই পরীক্ষার ভয়টা তো কেউ পান না। তাহলে তো আমি আমার এই বিশ্লেষণে মনে হয় গরিব থাকাই ভালো। এরকম হিসাব আমি কিভাবে দিব? আমার পাই টু পাই আপনি কিভাবে ইনকাম করলাম সে হিসাবটাও আমাকে দিতে হচ্ছে, আবার আমার পাই টু পাই আমি কিভাবে ব্যয় করলাম সেই হিসাবটাও আমাকে দিতে হচ্ছে। আল্লাহু আকবার, তাহলে আমার অবস্থাটা কি হবে?
আল্লাহ তাআলা কোরআনে কারীমের দ্বিতীয়তম সূরা সূরাতুল বাকারায় 43 নম্বর আয়াতের ভিতরে ঘোষণা করেছেন, নির্দেশনা দিয়েছেন তিনটা। কয়টা বলেন তো? তিনটা। এক নম্বরে নামাজ কায়েম করার কথা বলেছে, দুই নম্বরে যাকাতের কথা বলছে, তিন নম্বরে নামাজ যে কায়েম করবে তো এই নামাজটা সকলকে নিয়ে কোথায় যেয়ে পড়বে? অরকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে। আজকে প্রথমটা এবং তিন নম্বরটা আলোচনা নয়, দ্বিতীয়টা ওয়া আতুজ যাকাহ। তো আয়াত পড়ছি এজন্য বললাম। তাহলে নির্দেশনা কিন্তু আমরা আয়াতে তিনটে পেয়েছি, এভাবে বুঝলে ভালো লাগে না? জি, তাহলে নির্দেশনা এক নম্বরে নামাজ কায়েম করা, মানে একা পড়া না, কিন্তু যাকাত কায়েম করা, এটা আদায় করে যার হক তাকে প্রাপ্য দিয়ে দেওয়া। আর এই নামাজটা যে পড়বো কাদের সাথে? রুকুকারীদের সাথে, অর্থাৎ জামাতের সহিত, সাথে রুকুকারীদের সাথে, মানে জামাতে যে জায়গা আদায় করা হয় ওইখানে, অর্থাৎ মসজিদে। যদি মসজিদে জামাত না করতে পারি, কোনো প্রয়োজনে যে কোনো জায়গা দুইজন বা তার অধিক হলেই আমরা জামাতে নামাজ পড়ে নিব, ফজিলতটা বেশি পাবো। সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহ তাআলার ঘোষণা হচ্ছে ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, যে তোমরা কি করো, যাকাতকে কায়েম করো, যাকাতকে কায়েম করো। আর এই যাকাত কায়েমের জন্য সাহাবা আজমাইনরা যুদ্ধ করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করেছেন। যাকাত ইসলামের পাঁচটি বুনিয়াদের মধ্যে যাকাতও একটা বুনিয়াদ।
বুনিয়াল ইসলাম আলা খামস, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি।
আসেনি? 3 নম্বরে আল্লাহ তাআলা বলেছেন ওয়া ইতাইজ যাকাতি, তোমরা যাকাতকে আদায় করো, যাকাতকে কায়েম করো। তাহলে কোরআনের ভিতরে পেলাম যাকাত দিতে হবে, আর হাদিসের মধ্যেও পেলাম আমাদেরকে অবশ্যই যাকাত আদায় করতে হবে।
যেমন নামাজ ফরজ, যেমন রমজানের রোজা ফরজ, যেমন মাল হইলে হজ ফরজ হয়, তেমন মাল হইলে যাকাত ফরজ হয়।
এই হাদিসের ভিতরে একটা ঈমান পেয়েছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, বিশ্বাস আনলাম আল্লাহর প্রতি। এরপরে আমাদের কাজ হলো চারটা, কয়টা বলেন তো? চারটা কাজ। এক নাম্বার কাজ হলো আমাদের নামাজ কায়েম করতে হবে। দুই নাম্বার কাজ হলো যদি মাল হয় তাহলে যাকাত দিতে হবে। তিন নাম্বার কাজ হলো যদি আমাদের সমর্থ হয় তাহলে হজ করতে হবে। আর চার নাম্বার কাজ হলো আমরা যদি সুস্থ সবল থাকি, মুসাফির যদি না থাকি, তাহলে আমাদের রমজানের রোজা রাখতে হবে। ঠিক নেই? তাহলে এখানে আবার ভাগ আছে, দুইটা মালের সাথে আর দুইটা শারীরিক ইবাদতের সাথে। তো আরেকটু ভাগ করে দেই, মালের সাথে যে দুইটা সেটা হলো যাকাত আর হজ, আর শরীর স্বাস্থ্যের সাথে শারীরিক ইবাদত, যেটা আল্লাহর রসুল মিরাজে যায় বলেছে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আমি মৌখিক এবং শারীরিক যে ইবাদত আছে সব জিম্মাদারি আল্লাহকে হাদিয়ে দিয়ে আসলাম। সব কাকে হাদিয়ে দিয়েছে? আল্লাহকে হাদিয়ে দিয়ে আসলাম। তাহলে এই যে হাদিয়াটা, এই হাদিয়াটার ভিতরেও তো শারীরিক ইবাদত আছে। তাহলে নামাজ শারীরিক ইবাদত, রমজান হচ্ছে শারীরিক ইবাদত। তাহলে আমরা দুইটা মালি ইবাদত পেয়েছি আর দুইটা শারীরিক ইবাদত পেয়েছি। তাহলে বুনিয়াল ইসলাম আলা খামস, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হাজ্জি ওয়াস সাওমি রমাদান। এখানে যে ঈমানের পরে চারটি কাজ, চারটি দাবি ঈমানের এসেছে, এইখানে আমরা দুইটা পেয়েছি মালি আর দুইটা পেয়েছি শারীরিক। ঠিক আছে তো, বুঝতে পেরেছেন তো যে আমার কথা বহুদূর যেতে হবে, এজন্য আমি খুব বিস্তারিত বলতে পারতেছি না। তাহলে আজকের আলোচ্য যেটা, সেটা হলো যাকাত। এটা কিসের সাথে বলেন তো? মালের সাথে। কিসের সাথে? মালের সাথে। যে ব্যক্তি যাকাত আদায় করলো, মান আদ্দা যাকাতা মালিহি, যে ব্যক্তি যাকাত আদায় করলো, ফাকাদ যাহাবা আনহু শাররুহু, তার ওই মাল অর্থাৎ তার ওই সম্পদের অনিষ্ট দূর হয়ে গেল। মান আদ্দা যাকাতা মালিহি ফাকাদ যাহাবা আনহু শাররুহু, যে ব্যক্তি তার প্রাপ্ত মালের, তার মালের যাকাত আদায় করলো, তার ওই মালের অনিষ্ট দূর হয়ে গেল। প্রিয় ভাইয়েরা, অনিষ্ট দূর হওয়ার ব্যাখ্যা মুহাদ্দিসগণ করেছেন। দুনিয়াতেও আপনি অনিষ্ট থেকে রক্ষা পাবেন, শয়তানের অনিষ্ট থেকে একেতে রক্ষা পেলেন, আর গরিবের মাল আপনি দিয়ে দিলেন, গরিবের হক আপনি দিয়ে দিলেন। এটা আপনি কাউকে যে আপনি করুণা করতেছেন বিষয়টা এরকম নয়, এটা গরিবের হক, এটা মিসকিনের হক। সূরা তওবার যে 8টি খাত আসছে, সূরা তওবার 60 নম্বর আয়াতের ভিতরে যাকাতের 8টি খাত আছে, ওই খাতের এই হকগুলো, ওদের এই হকগুলো, অর্থাৎ আপনি দিলেন তো আপনি বেঁচে গেলেন, আপনি দিলেন না, আপনি মালের ময়লা খাইতে খাইতে আপনি কবরে গেলেন, তারপরে কি শাস্তি আপনি, আপনাদেরকে আমি সামনে বলতেছি। তাহলে এখানে একেতে আমি দুনিয়া থেকে আমাকে মানুষের হক আদায় করতে হবে। কি করতে হবে বলেন তো? হক। এই অনিষ্ট থেকে আমরা বেঁচে গেলাম। কথাগুলো কি বোঝা যাচ্ছে? এই অনিষ্ট থেকে আমরা বেঁচে গেলাম। 2 নম্বরে পরকালে যে অনিষ্টটা আসবে, এই সূরা তাওবার 34 এবং 35 নম্বর আয়াতের ভিতরে যে শাস্তির কথা এসেছে, আবার আল্লাহর রসুলের হাদিসের ভিতরে একই শাস্তির কথা এসেছে। আল্লাহর রসুল বলেন, মান আতাহুল্লাহু মালান, যে ব্যক্তির মাল আছে, দৌলত আছে, যাকাত দেওয়ার সমপরিমাণ, ফালাম ইউআদ্দি যাকাতাহু মুসিলা লাহু মালুহু ইয়াউমাল কিয়ামাহ,
সুজাআন আকরা লাহু যাবিবাতান বুতুয়াকুহু ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তির মাল আছে যাকাত দেওয়ার সম পরিমাণ, ওই ব্যক্তি যদি যাকাত আদায় না করে, ওই যাকাতের মাল কাল কিয়ামতের মধ্যে সর্প সাপ ধারণ করে, তাদের এমন চোখ হবে, বড় বড় চোখ হবে, চোখের উপর দিয়ে কালো দাগ, দুইটা কালো দাগ পড়বে। হাদিসে এ ভাষা দ্বারা বোঝানো হয়েছে এক ভয়ঙ্কর বুতুয়াকুহু, এক ভয়ঙ্কর রূপ ধারণ করবে। এরকম সাপ আপনার গলায় পেঁচাইয়া দেওয়া হবে। মালুকা আনা আনা মালুকা আনা কানজুক, ওই সাপ নিজে বলতে থাকবে যে মাল তুমি জমা করছিলা, আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা,
মালকে জমা করে করে মাঝে মাঝে গুনতা আর বলতা এই মাল তো আমার, এগুলো তো আমার আমার। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা যে মাল আপনাদেরকে দিয়ে থাকেন, এই মাল কখনো নিজের মনে করবেন না। এই মাল আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করার জন্য দিয়ে থাকেন। এই মাল আল্লাহ তাআলা আপনাকে যখন দিয়েছে, আপনি কি এই মালের যাদের হক আছে হক আদায় করেন কিনা, এই একটা পরীক্ষা আপনার সামনে আসলো। যেমন ভাবে আপনি ওয়ানে এবং টুতে যাইয়া তিনটা বা চারটা সাবজেক্টের পরীক্ষা পান, আবার ফোরে ফাইভে উঠলে 6 সাবজেক্ট হয়ে যায়। যখন 6 সাবজেক্ট হয় তখন পড়াও বাইরা যায়। প্রিয় গরিব ভাইরা যারা আছেন, আপনারা আফসোস করতে পারেন, আমরা তো অর্থশালী হইলাম না, আমাদের টাকা পয়সা নাই, বড় বড় বাড়ি নাই, 10তলা 20তলা বিল্ডিং নাই, সদরপুরে বাড়ি নাই। আফসোস কইরেন না, অনেক ছাত্র যেরকম শান্তিতে পরীক্ষা দেয়, মাত্র 4 সাবজেক্ট, 4 আর 5 এর সাবজেক্ট কিন্তু দুইটা বাইরে গেছে, সাবজেক্ট হয়েছে 6টা, ঠিক কিনা বলেন? হেফজখানার ছাত্ররা কোরআন মুখস্থ করে, সাথে সাথে আরো কিছু আমুক্তা 7 সবক, কিন্তু যখন জামাতখানায় যায় সাবজেক্ট হয় 9 13টা, এরকম সাবজেক্ট হয়ে যায়, সাবজেক্ট বেড়ে যায়। যখন আপনি গরিব থাকবেন আপনার এক হিসাব, যখন ধনী হয়ে যাবেন পরীক্ষা কিন্তু একটা বাইরে গেছে। আপনাকে আল্লাহ মাল দিয়েছে, আপনি কোন কোন খাত থেকে এই আয় করতেছেন আয়টাও আল্লাহ বুঝা নিবে। আবার ঠিক ওই রকম ভাবে যে মাল আল্লাহ তাআলা দিয়েছেন ওই মাল আপনি কোন কোন খাতে ব্যয় করতেছেন এটাও আল্লাহর দরবারে দাঁড়াইয়া দাঁড়াইয়া আপনাকে হিসাব দিতে হবে। তাহলে পরীক্ষা আছে না নাই? সব পরীক্ষার ভয় পান, এই পরীক্ষার ভয়টা তো কেউ পান না। তাহলে তো আমি আমার এই বিশ্লেষণে মনে হয় গরিব থাকাই ভালো। এরকম হিসাব আমি কিভাবে দিব? আমার পাই টু পাই আপনি কিভাবে ইনকাম করলাম সে হিসাবটাও আমাকে দিতে হচ্ছে, আবার আমার পাই টু পাই আমি কিভাবে ব্যয় করলাম সেই হিসাবটাও আমাকে দিতে হচ্ছে। আল্লাহু আকবার, তাহলে আমার অবস্থাটা কি হবে?
যদি ধনী হই, তাহলে এই ধনী যদি ঠিক মতো যদি যাকাত আদায় করে, এই ব্যক্তিও তো আবার কামিয়াব হয়ে গেল, নাকি বলেন?
এত সময় 4 আর 5 বুঝছেন, ঠিক ওই রকম ভাবে আপনি যদি 5-এ না যান, যাইয়ে যদি পরীক্ষা না দেন, পরীক্ষা যদি দেন তাহলে তো আপনি উত্তীর্ণ হবেন। পরীক্ষার ভয়ে আপনি কিছু করবেন না, এই পূর্বের কথা বুঝছেন তো? এখন আবার আরেকটা বুঝেন, পরীক্ষা তো দিতে হবে, পরীক্ষা দিয়ে পাশ করলেই না মজা, বলেন না? তাহলে এইবার আমাকে 5-এ পরীক্ষা দেওয়া লাগবে, 6 সাবজেক্ট নিয়ে। আমি ধনী হয়ে গেছি, এখন আমার হিসাব দেওয়া লাগবে, আমি মাল কামাই করব, অবশ্যই আমি ধনী হব, অবশ্যই আমার গাড়ি হবে, অবশ্যই আমার বাড়ি হবে, এগুলো আমার অবশ্যই দরকার আছে। এগুলো যদি আমার না থাকে আমি ইসলামের উপকার করতে পারতেছি না। ইসলামের জন্য তো মালও দরকার, জানও দরকার, মালও দরকার, সময়ও দরকার। বলে কোনোটা কমতি হইলে পড়া পরিপূর্ণ আদায় হয় না। ঠিক ওইভাবে আমাকে তো মালও অর্জন করতে হবে। বলে কিভাবে করতে হবে? হালাল উপায়ে অর্জন করতে হবে। আর ব্যয় কিভাবে করতে হবে? হালাল উপায়ে ব্যয় করতে হবে। বছরে একবার যাকাত দিতে হবে, মাঝে মাঝে সদকা করতে হবে। আর সাদাকাতু তারাদ্দুল বালা, যদি মাঝে মাঝে সদকা করেন, মাঝে মাঝে আল্লাহ আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে। রাস্তায় গাড়ি চালাচ্ছেন, মোটর সাইকেল, কোনো ভ্যানে উঠছেন, কোনো বাসে উঠছেন, হঠাৎ কোনো বড় অ্যাক্সিডেন্ট থেকে আপনি বেঁচে গিয়েছেন, আপনি বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা বাঁচাই দিছে। কিন্তু আপনাকে এটা স্মরণ রাখতে হবে, এই বাঁচাটা আপনার কোনো না কোনো ভালো কাজ থেকে হয়েছে। ভালো কাজও তো সদকা, কুল্লু মারুফিন সাদাকা। কোথায় যাবেন, যা করবেন সব সদকা। ভালো কাজ যদি ভালো নিয়তে করেন তাহলে এটাও সদকা হবে। আপনার এই সদকার বিনিময়ে, ভালো কাজের বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে মাঝে মাঝে বড় বড় বিপদ থেকে উদ্ধার করে দেয়।
এরকম ঘটনা মাঝে মাঝে এই রাস্তায় বের হইছি, মনে হয় বাইক অ্যাক্সিডেন্ট করলাম করলাম, হঠাৎ আল্লাহ তাআলা বাঁচাই দিয়েছে। এটা কি জন্য বলেন তো? একেতে আমাকে টাকা পয়সা অর্থ সদকা, আর একটা হচ্ছে কুল্লু মারুফিন সাদাকা, যেই কাজগুলো ভালো করা হয় ওইটাও সদকা, ওইটার বিনিময়ে আল্লাহ বালা মুসিবত দূর করে। ওইটার বিনিময়ে আল্লাহ তাআলা কি করেন? বালা মুসিবত দূর করেন। তাহলে আমরা যে হাদিস এবং কুরআনের আয়াত পেলাম, প্রিয় ভাইয়েরা, এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম যে আমার যে মাল আছে, এই মাল থাকা দরকার আছে ইসলামের সাথে, না বলেন? কিন্তু এই মালটাকে আমাকে সঠিকভাবে যেরকম ইনকাম করতে হবে, আবার সঠিক রাস্তায় খরচও করতে হবে। তাহলে ধনীর জন্য সান্ত্বনা আছে, গরিবের জন্য সান্ত্বনা আছে। আল্লাহু আকবার, ইসলাম কত সুন্দর, ইসলাম is beautiful, তাই না বলেন? হ্যাঁ, এত সুন্দর যে ইসলাম, এই তো ইসলাম, এই তো ইসলামের সৌন্দর্য। আল্লাহু আকবার।
আপনি খাবেন আর একজন খাবে না, তা হবে না, তা হবে না। আপনিও খাবেন, আর একজনও খাবে। হাদিস শরীফের মধ্যে আসছে, আমি আগামী জুমায় ফেতরার আলোচনা করব, ওইখানে যে হাদিসটা বলতাম আমি আপনাদেরকে আর একটু শোনাই। সেটা হলো এই যে রমজানের রোজা রাখতেছেন, এই রমজানের রোজা মধ্য আকাশে ঝুলন্ত থাকে। আল্লাহ রসুল বলেন যে যখন সদকা করা হয়, সদকাতুল ফিতর আদায় করা হয়, তখন এই রোজা আল্লাহর দরবারে যেয়ে পৌঁছায়। সুবহানাল্লাহ বলি। তাহলে সদকারও দরকার আছে। তাহলে কেউ খাবে কেউ খাবে না, এইটা কিন্তু হবে না। আমিও খাবো, আমার গরিব ভাইয়েরাও খাবে, আমার সদকাতুল ফিতর আদায় করতে হবে। নিসাব পরিমাণ যাকাত যদি আসে তাহলে আমাকে যাকাতও দিতে হবে।